হাই বন্ধুরা, বলছিলাম বাগানে যাবো, সবথেকে বড় জিনিস এই দেখুন, মা বাগানে যাচ্ছে, মা আর আমি দুজন মিলে। আচ্ছা দেখা, আপনারা দেখবেন বাগানে কত কি চাষ করেছি, ঠিক আছে? এই আমাদের পুকুর, পুকুর ঘাট। মা ওই আগে যাচ্ছে। পুকুরটা দেখছেন কত বড়, কত বড় পুকুরটা দেখছেন? গাছগুলোতে জল দিতে হবে, নাহলে তো গাছগুলো মরে যাবে। তাই মা আর আমি দুজন মিলে যাচ্ছি গাছে জল দিয়ে, তারপরে আমি আবার অফিসে বেরিয়ে যাব। কালকের বিকেলে যখন আসি তখন দেখি সার ফারগুলো সব হচ্ছে গিয়ে ইয়ে গলে গেছে।
ও তো গলে যাবে তো,
কালকে সার দেওয়া হয়েছিল গাছে, গাছে সার দেওয়ার জন্য জল তো দিতে হয়।
ও তো গলে যাবে, ও থাকে না তো, ও তো ইউরিয়া তো, নুন তো, মোটে তো ইউরিয়া দেওয়া হয়নি, এই তো সবে প্রথম দেওয়া হলো গাছে।
ইউরিয়া
সুফল আর খোল তো শুধু খালি দেওয়া।
সব চাষ করেছে দেখতে পাচ্ছেন। আমার একটা কাকাদের কাকা চাষ করেছে এখানে, আমাদেরটা একটু পরে। এই এসছি বাগানে।
দড়িটা কোথায় রাখবি?
দড়ি সই সই বাঁশটা সই দড়ি কেউ নিয়েছিল মনে হয়। হ্যাঁ ওই তো, এই এসে গেছি ভাই আমাদের ডাঙাতে। এই দেখুন, এই দেখুন, এদিকে ধনে পাতা দেওয়া আছে। কত রকম চাষ করেছে আমার মা দেখুন। সব আমার মা লাগিয়েছে গাছগুলো। ছোট্ট ডাঙা, ডাঙার উপরে মা সব চাষ করেছে।
এখানে এটা হচ্ছে গিয়ে নোটে শাক ফেলা আছে, ছোট ছোট দেখতে পাচ্ছেন বেরিয়েছে সব। এটা হচ্ছে গিয়ে এদিকে এটা পালং শাক, সব ছোট ছোট বেরিয়েছে। ওটা মূলো শাক, এটা টমেটো শাক।
কেন করে ছড়িয়ে দিই?
তুমি কিরমভাবে দেবে তুমি জানো, তুমি গাছগুলো দাও, এগুলো দিচ্ছি।
কোন গাছগুলো দেবো?
ওই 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 দিকের গাছগুলো দেবে বললে, শুধু ইয়েগুলো দেবে না বললে তো।
ওইদিকে কোনো গাছ দেবো না।
ফুলকপি গাছ মেরে দেবে না?
না,
ও
আর তো বালতি আনলে ঠিক হতো।
কি একটা বালতি আমি
আমি উল্টে উল্টে দিতাম, ঝড় ওখানে ঝুলে ঝুলে দিতি। এখান থেকে মোটর তোলা যাবে না?
না, আমি জল তুলছি, দাও, তুই দাও, তুই ঢালো।
হ্যাঁ, তুই গাছগুলো শেষ করে দে। কাজ করতেছিস আর শেষ কর।
এই গাছগুলো আছে বোঝা যাচ্ছে।
ওই জন্য তো বলছি, বেড়া দেওয়া সব থেকে ভালো।
আমি জল তুলছি, দাও। তুমি দাঁড়াবে না?
কত করে জল ধরে
হ্যাঁ, আস্তে আস্তে দিতে হবে। বালতিটা আমার কাছে আমি
গাছ শুয়ে পড়ে গেছে, গাছ শুয়ে পড়ে গেলে গাছ জল ছড়িয়ে ছড়িয়ে জল দিলে কত জল পাবে, ওই জন্য গাছ বাড়ে না। তো আর ঢেলে জলটা দিলে জলটা অনেক তোলায় চলে যাবে, অথচ মাটিটা অনেকদিন
দিয়ে দেবো।
ছড়িয়ে দিলে উপরে উপর জল যাবে। একটু কর দিলে, ঢেলে দিলে কি হয়?
ঢেলে দিলে দিতে পারো, দাও দেখি কিরমভাবে দেয়।
ঢেলে দিলে কি অসুবিধা আছে? গাছ একটু শুয়ে যায় যাবে, কি আছে? শুয়ে যায় বলে সবসময় তুই ছড়িয়ে কত দিবি?
যেটা বলবে সেটাই বলো। ওই ফাঁকা জায়গাগুলো দাও না ঢেলে তাহলে।
এই দে রে, এই গাছটা এরকম হলো কি করে?
তুমি পা মেরেছো,
কে না, জুতোর দাগ তো, জুতোর দাগ মানে কি দাগ ওটা?
জুতোর দাগ। ও তাহলে
কে রে?
এ কে রে? আমি রে, কে রে নাকি? মা জল তুলছে, এবার আমিও জল তুলবো। দাঁড়ান, ক্যামেরাটা ঠিকঠাকভাবে রাখতে হবে পুরো ভিডিওটা।
পেঁয়াজ কালিগুলো, পেঁয়াজ কালিটা ওই ইয়ে দিতে হবে।
বন্ধুরা, গাছে জল দেওয়া হয়ে গেল, সব গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। এখন আবার বাড়িতে যাব, স্নান করব, তারপরে তো অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার ব্লগটি কেমন হচ্ছে আর কেমন লাগছে আপনাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমরা ভালোবাসি, আপনারা ছাড়া আমরা কিছু না। Thank you, ধন্যবাদ।